লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপি দীপকে বলছে, দীপদা আমরা চলে আনন্দপল্লী গ্রাম ছেড়ে চলে যাই, তাহলে সব কিছু ভালো হবে, তোমারও ভালো হবে, তা আমাকে যেতেই হবে। তখন ঝাঁপির ঠাম্মি শাশুড়ি আর ঝাঁপির শ্বশুর বলছে, কেন যাবি ওখান থেকে, এখানেই থাক। তখন ঝাঁপি বলছে, না গো জেঠু, আমাকে যেতেই হবে। তখন ঝাঁপির শ্বশুরমশাই বলছে, যদি ওরা জানতে পারে তাহলে কি হবে? তখন বলছে, যদি ওরা জানতে পারে তাহলে দীপদা একটা কিছু বলে দেবে, আর দীপদা যদি নাও বলতে পারে তাহলে আমাকে ফোন করে বলে দিবে, আমি বলে দেবো যে আমার দিদা অসুস্থ, তাই কদিনের জন্য মা বাবাকে সঙ্গে করে নিয়ে দেখতে গিয়েছি, এসব বলে। তখন দীপ বলে, ঠিক আছে ঝাঁপি যা, আগের বার তোকে আমি আটকানোর চেষ্টা করেছিলাম, যেতে বারণ করেছিলাম, কিন্তু এবার আমার সে অধিকারটুকুনও নাই, আমি সেটাও পারবো না তোকে আটকাতে, আটকালে যে অনেক কিছু হয়ে যাচ্ছে, এসব বলছে। তখন ঝাঁপি বলছে, না দীপ, তা তোমাকে আটকাতে হবে না, আমি চলে যাব, এসব বলছে আর ওর দিকে তাকিয়ে আছে। তখন দীপ বলে, ঠিক আছে যা। তখন এদিকে কাঁসাই বলে যে কি, ঝাঁপি তুই কেন চলে যাচ্ছিস? তখন বলে, না আমাকে যেতেই হবে, তোমাদেরকে ঠিকঠাক বেঁচে রাখার জন্য আমাকে যেতেই হবে, অনেকটা যে বিজনেসে দীপদা ক্ষতি হয়ে যাবে, আর দীপদা এতগুলো টাকাই বা ক্ষতি পাবে, এসব বলে ঝাঁপি দীপের কাছে যায় আর দীপকে গিয়ে বলে, দীপদা আমি চলে যাচ্ছি। তাই বলে সেখান থেকে চলে যেতে গেলে ওড়না বেঁধে যায় দীপের মালায়। তখন ঝাঁপি দীপের দিকে ঘুরিয়ে তাকায়, দেখে মালায় বেঁধে গেছে ওড়নাটা। তখন দীপ গিয়ে সে মালা থেকে ওড়নাটা ছাড়িয়ে নেয় আর দীপ তাকে সে হেল্প করে। অন্যদিকে দেখা যায় যে কি ঝাঁপি ওই বাড়িতে যাচ্ছে, তখন সবাই অবাক হয়ে দেখছে যে ও চলে যাচ্ছে। তখন ঝাঁপি মনে মনে বলছে, আমি যদি দীপদাকে ভালোবেসে এটুকু ত্যাগই যদি না করি তাহলে কী করে হবে? আর একটা বিয়ে আমার গোটা জীবনটা নষ্ট করে দিতে পারে না, এটা আমি বিশ্বাস করি, আমি সব কিছু ঠিক করে নেব, এসব বলে বাড়ি থেকে চলে যেতে যায়। তখন আর ঠাম্মি বলে, ঝাঁপি দিদি ভাই যাস না। তখন কাঁসাই বলে, ঝাঁপি যাস না, তুই এখানে থাক। তখন ঝাঁপি বলে, না গো ঠাম্মি, আমাকে যেতেই হবে, দীপদার জন্য অন্তত আমাকে চলে যেতেই হবে, এসব বলে। আর চলে গেলে তখন দীপের মা নমস্কার করে বলে, দুর্গা দুর্গা, যেটা হবার সেটা ভালোই হয়েছে, যাক ওরা চলে গেছে, এবার আমি বেঁচে গেছি, এসব বলে আনন্দে হাসি। অন্যদিকে দেখা যায় ঝাঁপি বাড়ি গিয়ে ওর মাকে সব কিছু বলেছে, বলে ওরা সব কিছু ব্যাগটা গুছিয়ে রেডি করেছে। আর ঝাঁপির মা বলছে, ঝাঁপি তুই এটা কি ঠিক করছিস? তখন বলে, না গো মা, আমরা তো সব ঠিকঠাক হয়ে যাবে। অন্যদিকে ঝাঁপির বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে আর ওর বাবাও কান্না করছে বসে বসে। তখন ঝাঁপি ওর বাবার কাছে আসে আর বলে, কি গো বাবা, তুমি এখানে মন খারাপ করে বসে আছো আর কান্না করছো? তুমি কান্না করো না বাবা, প্লিজ, তুমি চোখের পানিটা মোছো, এসব বলছে। তখন ঝাঁপি উঠে গিয়ে বলছে, ওর বোনকে, কিরে বোনু, তুই কান্না করছিস কেন? দেখিস আমরা সব ঠিকঠাক করে নেব, আর আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে, আমাদের ওখানে গিয়ে একটা কাজও তো খুঁজতে হবে, মামামিকে টাকা দিতে হবে, আর বাবার সেই সব কিছু টাকার দায়মুক্ত করতে হবে। এইসব বলে ওর মার কাছে গিয়ে বলে, মা চলো এবার আমাদের দেরি হয়ে যাচ্ছে, এসব বলতে থাকে। ঠিক তখনই দীপ ওখানে আসে আর ঝাঁপি বলে ডাকে। তখন ঝাঁপি অবাক হয়ে যায়, দীপদা এসেছে তাই বলে। তখন ওর দিকে ঘুরে তাকিয়ে থাকে আর দীপ বাড়ির ভিতরে ঢুকে বলে ওর বাবাকে বলে যে কি, কাকাবাবু আপনি টাকাগুলো নেন, আপনি তো জানেন যে এখনকার যুগে টাকার কতটা প্রয়োজন, আপনি দয়া করে টাকাটা নেন, এসব বলে। তখন ওর বাবা হ্যাতকুতো করে দিয়ে দিতে চায় না। তখন দীপ ওখানে গিয়ে ঝাঁপিকে বলে টাকাটা নেওয়ার কথা, আর বলে ঝাঁপি দেখ টাকাটা আমি টেবিলের ওপর রাখছি। তখন ঝাঁপির মা বলে টাকাটা তুল, টাকাটা কেন দিচ্ছিস, দায়িত্ব নিতে পারিস নি আর দায় ভারী দিতে এসেছিস, টাকা দিয়ে সাহায্য করতে এসেছিস, আমাদের টাকা প্রয়োজন নাই, তুই দেখে নিস একদিন তোর অমঙ্গল হবে, আমি তোদেরকে অভিশাপ দিচ্ছি, এসব বলে চিৎকার করে। তখন ঝাঁপি ওর মাকে বলে, মা তুমি এটা কী বলছো, আমি যে ওই বাড়ির বউ বলতে গিয়েও বলতে পারে না। তখন ঝাঁপি চুপ করে থামিয়ে যায় আর ওর মার মুখটাকে চাপিয়ে ধরে। তখন দীপ অবাক হয়ে যায় আর ঝাঁপি দীপকে বলে যে কি, দীপদা তুমি মায়ের কথায় কিছু মনে করো না, পরপর অনেক কিছু ঘেটে গেছে তো তাই মায়ের মনটা খারাপ, তাই মাও ঘেটে গেছে একটু। তখন দীপ বলে, না রে আমি কাকিমার কথায় কিছু মন খারাপ করিনি, কাকিমার জায়গায় অন্য কেউ থাকলেও এই কাজটাই সেম করতো, আমি একটুও রাগ করিনি, এসব বলে। তখন দীপ বলে যে কি, ঝাঁপি টাকাগুলো নে না। তখন ঝাঁপি বলে, না গো দীপদা টাকাগুলো নিতে পারবো না, তুমি টাকাগুলো নিয়ে চলে যাও, তুমি যে আমাদের শেষ সময়েও তুমি আমাদের পাশে দাঁড়িয়েছো, এটাই আমাদের অনেক কিছু বলে টাকাটা দিয়ে দেয়। তখন টাকাটা নিয়ে দীপ তার পকেটে রেখে দেয় আর ঝাঁপি সেখান থেকে গিয়ে ব্যাগটা তুলতে গেলে দীপও সেখানে এসে ব্যাগটা ধরতে যায়। আর ঝাঁপি বলে যে কি, কী হলো দীপদা, এবার আমাদেরকে যেতে হবে, আমাদের জন্য টোটো অপেক্ষা করছে। তখন দীপ বলে হ্যাঁ চল, এসব বলতে থাকে। বলে ওরা যখন যাওয়ার জন্য ঠিকঠাক হয়ে রেডি হয় তখন গ্রামের লোকেরা চলে আসে আর বলে, কিরে এখানকার তোরা চলে এসেছিস কেন, তোরা এখান থেকে পালিয়ে যেতে চাইলে কি আমরা যেতে দেবো? আমাদের অনেকগুলো টাকা পয়সা মেরে তোরা এখন পালিয়ে যা ধান্দা খুঁজছিস, আমরা কি কিছু বুঝি না, তার জন্য সাত সকালে বাড়ি থেকে চলে যাচ্ছিস, এইসব বলতে থাকে। তখন ঝাঁপি বলে যে কি, আমাদের যদি পালিয়ে যাওয়ারই ইচ্ছা থাকতো তাহলে আমরা রাতের অন্ধকারে চলে যেতাম, সাত সকালে টুকটুকে বাড়ির সামনে দাঁড়িয়ে পাড়াকে জনতা করে সবার সামনে দিয়ে চলে যেতাম না। তখন আবার ওই মানুষগুলো বলছে, আমাদের টাকা দিয়ে গান এই শহর ছেড়ে যাবি এই বর্ধমান থেকে, তাছাড়া এক পা যেতে দেবো না, ধান্দা খুঁজছিস? তখন বলছে, না গো আমরা মামার বাড়ি যাচ্ছি, দিদা অসুস্থ তাই কদিনের জন্য দিদাকে দেখে চলে আসবো। তখন ওরা বলে, দিদা টিদা যায় না, দিদার বাড়ি যাচ্ছি বলে কোথাও যে তোরা পালিয়ে যাবি না সেটার কি গ্যারেন্টি?
তখন ঝাঁপি দীপকে বলে, দীপদা আমরা যে আবার আটকে পড়লাম। তখন দীপ বলে, হ্যাঁ ওরা মামা বাড়ি যাচ্ছে, ওদেরকে যেতে দাও, এসব বলে। তখন ওরা বলে, তাহলে টাকা দায়িত্ব কি তুই নিবি? এসব বলে দীপকে। তখন দীপ কিছু না বলায় সে সময় ইনকা আসে, আর ইনকা এসে বলে, হ্যাঁ আমি টাকার দায়িত্ব নেব। এ বলে বাড়ির ভিতরে ঢোকে আর ঝাঁপির কাছে এসে চুপি চুপি কানে কানে বলে, দেখো তুমি ভাবছো কি দীপের গলায় ঝুলে থাকবে, কিন্তু আমি সেটা থাকতে দেবো না, তোমাকে টাকার বোঝাটা বাড়িয়ে দেবো, এসব বলতে থাকে। তখন জোরে জোরে আবার বলে, আমি তো ঠিক সময় আসলাম যাতে ওরা এখান থেকে যেতে পারে, ওদেরকে আটকে দিচ্ছে বলে আমি ওদেরকে বাঁচাতে আসলাম ওদের টাকাটা দিয়ে, এসব বলে। তখন ঝাঁপি বলে, না গো আমি তোমাদের টাকা নিতে পারবো না, তোমাদের কাছ থেকে ধার নিয়ে ওদের টাকা শোধ করতে পারবো না, এসব বলে। তখন ও আবার বলে, কেন দীপের গলায় ঝুলে পড়বি সে কারণে, দীপের গলায় থাকবি তাই? তখন ঝাঁপি বলে যে কি, না গো আমি কারো গলায় থাকতে চাই না কো, এসব বলতে থাকে। তখন ওর বাবা বলে, হ্যাঁ আমি টাকাটা শোধ করে দেবো, 80 লক্ষ টাকা পাবে তো তাই। তখন গ্রামের লোকেরা বলে, কে টাকা শোধ করবে তা দেখে আমাদের লাভ নেই, আমাদের টাকা পাওয়া বলে কথা, আমরা টাকাটা পেলেই হয়ে গেল, সে যার কাছ থেকে হোক না কেন, এসব বলে। তখন ঝাঁপির বাবা বলে, টাকাটা কীভাবে তোমাদেরকে দিব? ব্যাংকে দিব, তো তোমাদের ব্যাংক ডিটেলসটা আমাকে দিয়ে দিবে, আর কে ক টাকা পাবে দিয়ে দিবে, এসব বলে। তখন ঝাঁপি আবার বলে, না গো ওই টাকাটা নিয়ে তোমাদেরকে শোধ দিতে পারবো না। তখন আবার ইনকা আজবাজে কথা বলে। তখন ঝাঁপি তার ব্যাগ থেকে ডিটেলসটা বের করে ইনকার হাতে ধরে দেয় আর বলে, এ দেখো কে ক টাকা পাবে, সব টাকা তুমি শোধ করে দিও, পরে তোমার টাকাটা আমি শোধ করে দেবো। আর ঝাঁপি ইনকাকে বলে, আমি কারো গলা ঝুলে থাকতে চাই না, আমি দীপদার জন্য এইটুকু মাথা নত করতেই পারি, এসব বলে। তখন গ্রামের লোকেরা বলে, কবে টাকাটা দিবে? তো দুদিন পর তোমাদেরকে টাকাটা দিয়ে দেবো, তোমরা চিন্তা করো না, ব্যাংকে মেরে দেবো। তো ঠিক আছে তাহলে আমরা যাচ্ছি বলে সেখান থেকে গ্রামের লোকেরা চলে যায়। আর ইনকা ওর বাবাকে বলে, বাবা চলো বাইরে, বলে বাইরে বেরিয়ে চলে যায়। তখন ঝাঁপি সবাইকে বলে, ব্যাগটা গুটিয়ে নে সব কিছু দেখে শুনে, তাই বলে সব কিছু নিয়ে বাইরে বেরিয়ে চলে যায়। এদিকে চুন্নি ও ঠাম্মিকে ফোন করে আর বলে, ঠাম্মি ওরা বর্ধমান ছেড়ে চলে যাচ্ছে, ঠাম্মি কিছুতেই আটকানো গেল না, ওরা কারো কথা শুনলো না। তখন ঠাম্মি বলছে, কেউ ওদেরকে বাধা দিল না, কারো কথা ওরা শুনলো না, এবার কিছু না কিছু একটা অনর্থ হবে দেখে নিস, এসব বলে। অন্যদিকে বোন টুকটুকিতে উঠছে আর ঝাঁপি আর ওখানকার দাঁড়িয়ে আছে, আর ওর বান্ধবী চুন্নি দৌড়ে গিয়ে বলছে, ঝাঁপি যাস না, তাই বলে জোরে ধরে কান্না করছে। তখন ঝাঁপি বলছে আসছি। তখন ও ঝাঁপি দীপদার কাছ থেকে ব্যাগটা নেয় আর ওখানে উঠে পড়ে আর বলে, দীপদা আসছি বলে হাসে। তখন বলে, ঠিক আছে আমি জানি তুই আমাকে ফোন করবি না কিছু হলে, তবুও বলছি কোনো কিছু দরকার হলে আমাকে একবার অন্তত ফোন করিস প্লিজ। তখন ইনকা বলে, তোমাদের ট্রেনে দেরি হচ্ছে, তোমরা চলে যাও, এ বলে সেখান থেকে টুকটুকিতে উঠে পড়ে। তখন ঝাঁপি ওর অন্যদিকে দেখা যায় যে ঝাঁপির স্বামী তুই আসলে বলে যায় দীপের অ্যাক্সিডেন্ট হয়েছে, দিয়ে ঝাঁপিকে ফোন করেছে দীপের ঠাম্মি। তখন ঝাঁপি যেতে গেলে ঝাঁপির মা বলে, আমরা কেন যাব, ও তোর কে হয়? তখন ঝাঁপি বলে, কেন মা, ওকে যে আমি ভালোবাসি আজ থেকে না, আমি বিয়েটাও মানি, আমি ওকে 5 বছর ধরে ভালোবেসেছি মা, তাই আমাকে যেতে হবে যখন ঠাম্মি ফোন করেছে। এই।